পেপার 26-27, এসি কমপ্লিট নাকি?
জি জি, এসি কমপ্লিট। এটা মূল্য রেখেছি 4,85,000 টাকা।
আর পেপার আপডেট না?
ব্যাপার সাবজেক্ট 26-27, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, চাকা রিম দুটোই সুন্দর, আর ইন্টেরিয়র এটা চমৎকার।
পাল কালারের গাড়ি কত মডেল?
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু এখনো তেলে।
তেলে আছে না?
জি, সিএনজি এলপিজি হয়নি।
হয়নি। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে আসলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। আজকে অনেকেরই অল্প টাকার ভিতরে গাড়ি কিনতে চান, স্বপ্ন পূরণ করতে চান, যেই অফারগুলো আজকে দেওয়া হবে আমার মনে হয় কোথাও পাবেন না। 5 লক্ষ টাকার নিচে suzukiswift, তাও আবার 6-এর মডেল, পেপার আপডেট সহ গাড়ি। যদি আপনারা গাড়িটা কিনতে চান বা অন্যান্য গাড়ি কিনতে চান, এমন একটি শোরুমে আসছে যেখানে গাড়ি আছে 10-12টা, তবে প্রত্যেকটা গাড়ি কিন্তু একবারে মিড রেঞ্জ থেকে লো বাজেটের গাড়ি। এক কথায় 10 লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে আপনার 7-8 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা সব বাজেটের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি, শুরুতে আমি আমার লোকেশনটা বলে দিই।
লোকেশনটা কোথায়?
আমরা আছি কে কার গ্যালারিতে, উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট।
আচ্ছা, আমরা আগে লাল পরিটা দেখাই ভাই। এই গাড়িটা আমার চোখে বারবার নজরে পড়ে, তার কারণ দেখার মতো একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা দাদা, না এটা হচ্ছে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
আচ্ছা, suzukiswift 6 মডেল গাড়ি না?
সুজুকি সুইফট 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়িটা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করার, প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, পেপার 26-27, এসি কমপ্লিট নাকি?
জি, পেপার 26-27। জি জি, এসি কমপ্লিট,
এবং আরেকটা কথা হলো চাকার কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ।
চাকা অ্যালয় রিম লাগানো আছে, টায়ার কন্ডিশন সুন্দর।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো গাড়িটা আপনার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
কয় টাকা দিবেন ভাই?
এটা মূল্য রেখেছি 4,85,000 টাকা।
আলোচনার সুযোগ থাকবে,
এরপরেও আমরা সিট কভার করে দিব, আর সামান্য কিছু সম্মানের সুযোগ রেখেছি।
সিট করে দেবেন, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা,
চলেন, তার পাশাপাশি কিছু নিসান সানি আছে, গোল্ডেন কালার একটা গাড়ি আছে, এটা কত মডেল?
নিশান বর্তমানে কিন্তু জনপ্রিয় আসলে। এটা হলো নিশান সানি, 9 মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্যাপার সাবজেক্ট 26-27, চাকা নতুন,
জনপ্রিয় অবশ্যই, যে পেপার আপডেট না? চাকা নতুন। আচ্ছা, গ্লাসটা তো ফাটা ফুটা নাই কোনো,
কোনো নাই, এক গ্লাস সবগুলোই অরিজিনাল। গাড়িটা এখনো রঙের কাজ হয়নি কখনো। এটা
রঙের কাজ কেমন সিএনজি করা মানে না,
সিএনজি করা না, সরি এলপিজি করা, এলপিজি করা, ভিতরে জি,
এলপিজি করা আছে, ভিতরে বিস্কিট কালার অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে। তো ছোটখাটো বাজারের ভিতরে গাড়িগুলো কিন্তু আসলে বর্তমান মার্কেটে এগুলো অনেক চাহিদা।
গাড়িটা এখনো বাংলাদেশের রাস্তায় রং হয়নি, অরিজিনাল রং আছে।
হ্যাঁ, রং হয় না, অরিজিনাল রঙই আছে। কয় টাকা দিবেন ভাই?
গাড়িটা মূল্য রেখেছি আমরা 8,85,000 টাকা, তবুও সেখানে কথা বলার সুযোগ রাখছি।
9 মডেলের 8,85,000।
জি,
আচ্ছা, এখানে আরেকটা আছে ডক্টর ইউজের গাড়ি, 8-এর মডেল,
8-এর মডেল, 8-এর মডেল, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 26-27 পেপারস।
পেপার আপডেট না?
জি,
আচ্ছা, গাড়ির চাকার কন্ডিশন ভালো,
চাকা রিম দুটোই সুন্দর, আর ইন্টেরিয়র এটা চমৎকার।
চমৎকার, বিস্কিট কালার পাবেন।
সিট কাভারটা পছন্দ হবে না এমন কেউ নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা ভাই অ্যান্ড্রয়েড মডেলটা কাজ করে তো না?
সবগুলো গাড়ি এসি ওকে আছে, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল।
এসি ওকে আছে, সিএনজি করা নাকি? কয় টাকা দিবেন?
মূল্য রেখেছি এটা 8.5 লাখ টাকা, তারপরেও কথা বলার সুযোগ রাখছি।
8.5 লাখ।
জি জি,
আলোচনার সুযোগ আছে। আচ্ছা ভাই, পিছনে একটা প্রিমিও আছে মনে হয়, এটা পাল কালারের গাড়ি, কত মডেল?
আচ্ছা, এটা 4-এর মডেল, 10-এর registration, Paper up to date.
Paper update.
এটা ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট,
আচ্ছা, কালারটা হচ্ছে পাল, চাকার কন্ডিশন ভালো আছে, নতুনের মতো আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন। একটু ভিতরের কন্ডিশন দেখাই দিই আপনাদেরকে, অরিজিনাল
ইন্টারসেকশন একদমই বিস্কিট কন্ডিশন, এখনো অরিজিনাল সিট কভার, আমরা সিট কভার করে দিব।
করে দেবেন না?
জি, গাড়িটা কিন্তু এখনো তেলে।
অরিজিনাল তেলে আছে না?
জি, সিএনজি এলপিজি হয়নি,
হয় নাই কখনো। চাকা তো নতুন আছে মোটামুটি।
চাকা নতুন আছে, নিয়ে কিছু করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু করতে হবে না। তো এই প্রিমিও গাড়িটা কয় টাকা দিবেন ভাই?
এটার মূল্য রেখেছি আমরা 14.5 লক্ষ টাকা।
চারের মডেলের গাড়ি?
14.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
কিছুটা সামান্য কিছু আলোচনার সুযোগ রেখেছি।
আচ্ছা,
যারা এলিয়ন খুঁজতেছেন, 2006-এর মডেল একটা এলিয়ন, 9 রেজিস্ট্রেশন, গাড়িটা ফুললি রেডি করা, 26-27 কাগজ, লাইট অরিজিনাল, এক গাড়ির সাথে চাকা নতুন আছে, ভিতরের ইন্টারসেকশন খুবই চমৎকার,
রেডি করা। এই লাইটটা তো অরিজিনাল আছে, চাকা নতুন আছে। ওরে খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ। উডেনটা কিন্তু পারফেক্ট, এসি কিন্তু টাচ আছে,
সাউন্ড সিস্টেম, ব্যাক ক্যামেরা সব ওকে করা আছে, এসি 100%।
এসি ওকে তো না? আচ্ছা, এটা কি সিএনজি না এলপিজি করা আছে?
এটা সিএনজি করা 60 লিটার।
কয় টাকা দিবেন?
আর এটা মূল্য রেখেছি আমরা 15 লক্ষ টাকার নিচে, এটা হলো আপনার 14 লক্ষ 85, কিছু সামান্য আলোচনার সুযোগ রেখেছি।
আলোচনার সুযোগ থাকবে।
জি,
অনেকেরই বাজেট আছে অল্প টাকার ভিতরে, কিন্তু এটা ভাই বেস্ট কন্ডিশন একটা আইএসটি গাড়ি, সামনে লাইটগুলো অরিজিনাল। কত মডেল ভাই?
4-এর মডেল, 8-এর registration, paper up to date.
ডক্টরের জন্য ফিক্সড গাড়ি না?
এটা তো ডক্টর ইউজ না, এটা মনে করেন যে আপনার ডক্টর বলেন অন্যান্য বলেন সব কেউ ইউজ করতে পারবে কম টাইম।
এসি ওকে আছে ভাই?
জি জি, এসি 100% ওকে,
এসি ওকে আছে না? আচ্ছা, রঙের কোনো কাজ কাম নাই, গাড়ির কন্ডিশন চমৎকার, সিলভার কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা, বডি কিটও আছে।
রঙের কোনো কাজ নেই, সিলভার কালার, এটা কি সিএনজি করা? জি জি,
আবার দেখেন চাকাও নতুন। কয় টাকা দিবেন ভাই?
এটা মূল্য রেখেছি 8.5 লাখ টাকা, তবে সামান্য কিছু কথা বলার সুযোগ রাখছি।
আলোচনার সুযোগ থাকবে।
জি,
একটা এক্স করোলা আছে আজকে চমক।
আর জাতীয় গাড়ি,
কত মডেল?
এটা হলো 2004-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল।
আচ্ছা, নিউ শেপ, চাকা নতুন তো না?
জি, নিউ শেপ, চাকা নতুন, ভিতরে ইন্টেরিয়র পাচ্ছেন বিস্কিট কালার।
ভিতরে বেজ।
আর সবচেয়ে বড় কথা হলো স্টিয়ারিংটা হলো ইলেকট্রিক্যাল স্টিয়ারিং, পাওয়ার না,
আচ্ছা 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 আচ্ছা, এসি ওকে আছে ভাই?
এসি 100% ওকে।
আচ্ছা, সিএনজি করা।
গাড়িটা সিএনজি করা।
কয় টাকা দিবেন?
গাড়িটার মূল্য রেখে,
সিএনজি করা আছে না ভাই?
জি, গাড়িটার মূল্য রেখেছি 11,20,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এদিকে একটা নিশান সানি আছে, এটা কত মডেলের গাড়ি?
এটা হলো 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, Paper up to date, কালার কন্ডিশন চমৎকার।
Paper update. আচ্ছা, কালার কন্ডিশন চমৎকার।
এটা ইন্টারসেকশনটা যদি দেখেন মানে ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি।
ও কড়া কড়া বিস্কিট ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পেপার আপডেট আছে না?
Paper up to date, AC 100% okay.
AC okay. আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
আচ্ছা, এটা মূল্য রেখেছি আমরা 7.5 লাখ টাকা, তবে সামান্য কিছু আলোচনার সুযোগ রেখেছি।
সাতের মডেলের গাড়ি, সাতের দৃশ্য 7.5 লাখ, আলোচনার সুযোগ থাকবে।
জি জি
এই সবগুলো গাড়ি আপনারা পাবেন কেয়া কার গ্যালারিতে নাকি?
জি ইনশাল্লাহ।
লোকেশনটা একবার বলেন তো ভাই।
আমার লোকেশনটা আরেকবার বলি, আমার লোকেশনটা হলো উত্তরা 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট, কেয়া কার গ্যালারি।
কেয়া কার গ্যালারি। তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই সবসময় খোলা থাকে।
বিশেষ করে আপনারা শোরুম ভিজিট করেন, এসে গাড়িগুলো দেখেন, চালান, চেক করেন, তারপর নেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু।